আলী সাহেব, আজকে প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গরা, আমার সামনে ইসলাম ধর্মাবলম্বী জনসাধারণ, প্রথমে আপনাদেরকে আমার শুভেচ্ছাটুকু জ্ঞাপন করলাম। বিশেষ করে ইসলাম ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেয়, ইসলাম মানবতার শিক্ষা দেয়, ইসলাম ত্যাগের শিক্ষা দেয়, ইসলাম ইমানদারি শিক্ষা দেয়, ইসলাম আত্মসম্মানের শিক্ষা দেয়। এই জন্য বলছি যে মানবতার শিক্ষা দেয় যে আপনি যদি ভাত খান, আপনার লাগে ভাত খাচ্ছে কি খাচ্ছে না সেটা আপনার খেয়াল রাখতে হবে। তাই বলছি ইসলাম মানবতার শিক্ষা দেয়। তাই আমাদের জন্মিলে মরিতে হবে, আমরা সবাই মৃত্যু হবে। আমাদের যেহেতু জন্ম হয়েছে, আমি আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করি সবাই বেশি বেশি দিন বাঁচুন, কিন্তু আমাদের মরতে হবে। কিন্তু মৃত্যুর সময়, মৃত্যুর পর মানুষ যদি বলে এই মানুষটার জীবনটা দেখো কত সুন্দর জীবন, মানুষের জন্য জীবন দিয়েছে। তাই অনেক আছেন জীবিত অবস্থায় মারা যান, অনেক আছেন আমাদের সমাজে জীবিত অবস্থায় মারা যান, আর অনেক আছেন মৃত্যুর পরে বেঁচে থাকেন। যেভাবে জলিল সাহেব, যেভাবে আজকে উনি আমাদের মধ্যে বেঁচে আছেন, জলিল সাহেব আমাদের মধ্যে বেঁচে আছেন। আজকে বিশেষ করে আজকের এই দিনে আমার একটা কথাই মনে পড়ছে যে আজকে আমরা সবাই মিলে যাতে সুষ্ঠু এবং সুন্দর সমাজ গঠন করতে পারি। আমার স্বামীজির একটা কথা মনে পড়ছে, স্বামীজি বলেছিলেন যে ভারতবর্ষ ধর্মের পীঠস্থান, আমরা ধর্মের পীঠস্থান। সেই ব্যাপারে উনি বলেছিলেন যে নদী তার গতিপথ দেখায়, বিভিন্ন নদী বিভিন্ন গতিপথ থাকে, কিন্তু সেই নদী আলটিমেটলি গিয়ে সমুদ্রে মিলিত হয়। আমাদের রাস্তা অন্য অন্য থাকতে পারে, কিন্তু আমাদের লক্ষ্য এক, আমাদের লক্ষ্য এক, আমরা এক জায়গায় যাচ্ছি। তাই বিশেষ করে আজকের দিনে সেই কথাগুলো আমি বলতে চাই। আজকে বিশেষ করে নদওয়াতুত তামির, আজকে আপনারা যেভাবে এই সংগঠন যেভাবে ধর্মীয়ভাবে আপনারা কাজ চালিয়ে যাচ্ছেন, সমাজ সমভাবে, ধর্ম সমাজের শিষ্টাচার শেখায়, ধর্ম সমাজের ভ্রাতৃত্ববোধ শেখায়, ধর্ম অমানুষকে মানুষ, মানুষকে ফেরেশতা বা দেবতায় রূপান্তরিত করে। তাই ধর্মের মাধ্যমে যেন সমাজ গঠন হয়। এবং বিশেষ করে আজকের দিনের শেষ একটা কথাই বলবো যে এই কোরআনের শিক্ষার উপর অধিক গুরুত্ব দিয়েছে, প্রত্যেকটা কথার শিক্ষার কথা বলা হয়েছে, অর্থাৎ শিক্ষার মাধ্যমে যাতে সমাজ গঠন হয়, সেটা আজকের কথা নয়, আজকে হাজার হাজার বছর আগ থেকে সেই শিক্ষার মাধ্যমে যাতে সমাজ গঠন হয়, সেই কোরআন সেই কথাগুলো বলে গেছে। তাই প্রত্যেককে আমার শুভেচ্ছাটুকু জানিয়ে, আমার নমস্কারটুকু জানিয়ে সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ।